আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে আসলাম শুক্রবার ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার সারাদিন কী কী কাজ করলাম ওইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠি, আগের দিন আমার হাজব্যান্ড দুধ দেওয়ার কথা বলছিল, তো সেগুলাই দিয়ে গেছে সকাল সকাল। তাই ভাবলাম যে ওগুলা মানে ফ্রিজে রেখে দিই ছেঁকে। তাই আমি এক এক করে যে এখানে ছেঁকে রেখে দিছি। আর তারপর টেবিলটা সুন্দর করে মুছেও নিলাম। এখন ভাবলাম যে সব ঘরটা ঝাড়ু দেওয়া যাক, কারণ আগের দিনের বাসি কাজ রয়েছে, এক এক করে সবগুলাই তো সারতে হবে। তাই আমি এক এক করে মানে রুমগুলো এখন ঝাড়ু দিয়ে নেব। এই দেখছো আমি কিভাবে রুম ঝাড়ু দিচ্ছি। এখন আমি রুমটা ঝাড়ু দিই, তারপরে রান্না বান্নার কাজ তো আছে, ওগুলোই তো সারতে হবে। তাই ভাবলাম না আগে ঝাড়ু দেওয়া যাক, তারপর অন্য কাজগুলো করব। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তাই আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো এই দেখো আমি এক এক করে কিন্তু সবগুলা রুমে ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ মানে কি বলবো, সকাল সকাল আগে তো ঘর ঝাড়ু দিতে হয়, তা না হলে মানে ভালো লাগে না। তাই আমি এই যে রুমগুলো এক এক করে সবই ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর আবার ভাবলাম যে বাইরটাও সুন্দর করে ঝাড়ু দেবো, দিয়ে যে রান্না বান্নাও সারতে হবে। আর আমি সকাল সকালে রান্না বান্না করে ফেলি, কারণ দেখা যায় মাঝে মধ্যে রুটি বানাই, কিন্তু আবার মাঝে মধ্যে সকাল সকালে রান্না মানে ভাতই রান্না করে ফেলি। তাই আমি বাইরটাও ভাবলাম ঝাড়ু দিয়ে নিই, কারণ তা নাহলে দেখতে খারাপ লাগবে। ঘরের ভিতর বলেন আর বাহির বলেন সব জায়গা দিয়ে গুছিয়ে রাখতে পারলে নিজের কাছেও ভালো লাগে, পরিপাটি করে রাখতে পারলে চারিদিক সুন্দর লাগে, মনও শান্তি লাগে গুছিয়ে রাখতে পারলে। তো এই দেখো এখন আমি আবার ভাত রান্না করে ফেললাম। আমি অফ ক্যামেরায় ভাত রান্না করে ফেলছি। দেখো ভাত রান্না করেছি, আজকে আমি মাংস রান্না করেছি। সকাল সকাল অফ ক্যামেরায় আমি এগুলো করে ফেলছি। এই যে এগুলো আমি রান্নার ফাঁকি দিয়ে বসাই দিয়ে গেছিলাম। আর এক কুকারে আমি ভাত রান্না করছি, অন্য কুকারে মাংস রান্না করেছি। দেখো একসাথে আমার দুটা কাজে হয়ে গেছে। হয় না যে রাধে সে চুলো বাঁধে।
এখন আবার আমার মেয়ে স্কুলে যাবে, সে বলছে আজকে নাকি সে টিফিন নেবে, বলতেছে যে আম্মু আজকে আমি টিফিন নেবো, আমাকে দাও। তাই এই যে তাকে এখন সুন্দর করে একটা বাটির মধ্যে ভাত, অন্যটা বাটির মধ্যে আমি মাংস দিয়ে সুন্দর করে একটা শপিং ব্যাগের মধ্যে করে তাকে দিয়ে দেবো আর কি। যেহেতু তার বান্ধবীরও আসছে, আসে দাঁড়ায় রয়েছে, বলতেছে আম্মু তাড়াতাড়ি করো, আমার আবার দেরি হয়ে যাবে। তাই বাচ্চাদের বায়না, সব একসাথে খাবে টিফিন নিয়ে। স্কুল অবশ্য কাছে, অত দূরে না, তারপরেও বায়না ধরছে স্কুল নাকি ভাত নিয়ে যাবে। তাই আমি তার কথা মতন তার আবদার রাখলাম, সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। জি পানি দিতে চাইছিলাম, সে আবার বলতেছে পানি নাকি নেবে না, তার বান্ধবীর কাছ থেকে খাবে। তাই আমি পানিটা দিলাম না, এই সুন্দর করে খাবারটাই রেডি করে দিয়ে দিলাম। যাই হোক, আমার মানে কি বলবো, আমার কিচেন রুমটা অবশ্য একটু অগুছানো আছে, জানি না কে কী ধরনের মন্তব্য করো, অবশ্যই গুছিয়ে নেব। তোমরা বলবো আমার কিচেন রুমটা কীভাবে গুছাবো, ঠিক আছে? তোমাদের মন মতো কিন্তু আমি করে নেব। ওই যে আমার মেয়েটা চলে যাচ্ছে স্কুলে। আর এই দেখো এখন আবার আমার মেয়েটা চলে গেছে, আর ভাবলাম যে অনেক কাপড় আছে এগুলো ধুয়ে রোদে শুকাতে দেই। তাই এই যে এখন আমি এগুলো ধুয়ে দিছি, ধুয়ে এখন এক এক করে আমি সবগুলা রোদে শুকাতে দেব। আকাশটা অবশ্য মেঘলা মেঘলা হয়ে আছে, অত রোদ উঠে নাই ভালো করে। তাই ভাবলাম বাদ দিয়ে দিই, বাতাস আছে, যাই বাতাসে টেনে টেনে যাবে কাপড়গুলো। তাই সবগুলো কাপড় আমি এক এক করে সুন্দর করে মানে যে রোদে দিয়ে দিচ্ছি। তারপর আবার বাচ্চা আছে, বাচ্চাকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। জানোই তো বাচ্চা থাকলে কত সমস্যা, এদিক দা করে ওদিক দা নোংরা করে ফেলে। যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্য এটা জানো। তাই দেখো কাপড়গুলো রোদ দেওয়া শেষ। এখন আমি আমি ভাবতেছি এই জায়গাটা সুন্দর করে আমি মানে অনেকটা জায়গা খালি পড়ে আছে, তো অন্য দিক দিয়ে আমি মানে সবজি টবজি লাগাবার এই দিক দিয়ে আমি সুন্দর করে একটা ফুলের বাগান করব। তোমরা অবশ্যই জানাবে কী কী ফুল গাছ লাগালে জায়গাটা মানে সুন্দর লাগবে দেখতে। এই দেখো এখন কিন্তু মানে অনেক রোদ উঠে গেছে, ভালোই লাগে রোদ উঠলে। Bye bye.